হ্যালো ফ্রেন্ডস, খুব শীঘ্রই হতে চলেছে এক বিস্ময়কর ও বিরল ঘটনা, অর্থাৎ এই সালে দ্বিতীয় চন্দ্রগ্রহণ। কবে হবে এই চন্দ্রগ্রহণ, কতক্ষণ চলবে, কোথায় কোথায় দৃশ্যমান হবে এবং ভারত ও বাংলাদেশের সঠিক সময়সূচি কী জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে নিচে রাখা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট সেকশনে আপনার কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই আপনার জেলার নাম কমেন্ট করে জানিয়ে দেবেন, যাতে করে আপনার জেলার সমস্ত আপডেট সবার আগে পেয়ে যান। তো বন্ধুরা, এই মহাজাগতিক ঘটনা অর্থাৎ চন্দ্রগ্রহণ রয়েছে ভারতীয় সময় অনুযায়ী আগামী সাতই সেপ্টেম্বর রাত নটা বেজে সাতান্ন মিনিটে শুরু হবে এবং শেষ হবে মধ্যরাত একটা বেজে ছাব্বিশ মিনিটে। এবং বাংলাদেশি সময় অনুযায়ী এই চন্দ্রগ্রহণ শুরু হবে সাতই সেপ্টেম্বর রাত দশটা বেজে সাতাশ মিনিটে এবং শেষ হবে মধ্যরাত একটা বেজে ছাপ্পান্ন মিনিটে। এই চন্দ্রগ্রহণ ভারত ও বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে দৃশ্যমান হবে।